কোরআন অনুযায়ী জীবন গড়া। কোরআন অনুযায়ী যদি আপনি জীবন গড়তে যান তাহলে আপনি কখনো অন্যায় পথে যেতে পারবেন না, কারণ কোরআন এমন একটি গ্রন্থ, এমন একটি সংবিধান যা সব কিছু একটা মানুষের জন্য চলার জন্য, হেদায়েতের পথে থাকার জন্য, তাকওয়ার উপরে থাকার জন্য যা আপনি খোঁজ করবেন সেটাই আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটা লাউহে মাহফুজ, ফি লাউহি মাহফুজ, এটা লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন আস্তে আস্তে করে, কিছু কিছু করে। এটা মূলত ছিল কোথায়? লাউহে মাহফুজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিবরাইলের মাধ্যমে অল্প অল্প প্রয়োজন অনুযায়ী যেখানে যেটা দরকার সেই অনুযায়ী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। 13টি বছরের ভিতরে আল্লাহ তাআলা পুরো 30টি পারা কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এর ভিতরে যত বিধান রয়েছে, যত হুকুম আহকাম রয়েছে, একটা মানুষের জন্য চলার জন্য, তাকে অবলম্বন করার জন্য, আল্লাহর পথে চলার জন্য যা কিছু প্রয়োজন সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য কোরআন অনুযায়ী জীবন গড়া। কোরআন কি বলেছেন? তুমি হালাল ব্যবসা করো। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, রিবার পরিবর্তে, সুদের পরিবর্তে তোমরা কি করো? হালাল ব্যবসা করো। প্রত্যেকজন নবী, রসুল, পয়গম্বর তারা ব্যবসা করেছেন। এটা হলো পয়গম্বরদের সুন্নাত। তবে ব্যবসাটা হবে সেই ব্যবসা যেভাবে আল্লাহ এবং আল্লাহ রসুল করেছেন, আল্লাহ তাআলা শিখিয়েছেন। এমন ব্যবসা নয় যে রমজান আসলো 10 টাকার মাল 20 টাকা করে ফেললাম। মনে রাখবেন, সম্পদ আপনার চিরদিনের জন্য নয়, কিন্তু আপনার তাকওয়া, আপনার ঈমান, আপনার সত্যবাদিতা, এটা হলো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রয়োজন হবে, এমনকি মৃত্যুর পর থেকে শুরু করে একদম হাসর পর্যন্ত আপনার প্রয়োজন হবে। সেই বিচারের আগ পর্যন্ত আপনার এইগুলো প্রয়োজন হবে। আপনার ঈমান প্রয়োজন হবে না? আপনার আমল প্রয়োজন হবে কিনা? তাকওয়ার প্রয়োজন হবে কিনা? সত্যবাদিতার আমানত, এগুলো আপনার প্রয়োজন হবে হাসরের মাঠ পর্যন্ত। এরপরে যখন ফয়সালা হয়ে যাবে এগুলোর আর প্রয়োজন নাই, তখন শুধু নাজ আর নিয়ামত আল্লাহ তাআলা ভোগ করব ইনশাআল্লাহ। এজন্য কোরআন অনুযায়ী যে ব্যক্তি জীবন গড়বে সে কখনো মানুষের সাথে ধোঁকাবাজি করতে পারবে না, কখনো মিথ্যা কথা বলতে পারবে না। as-সিদকু ইউনজি কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংসে পরিণত করে। আপনি 10 টাকার মাল 20 টাকার কথা বলে 30 টাকা আপনি বিক্রি করলে, 1 কেজি মালে আপনি 10 থেকে 20 টাকা লাভ করলে, মিথ্যার আশ্রয় নিয়ে এটা সাময়িক সময়ের জন্য আপনি পেলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি একজন ধোঁকাবাজ, একজন অসৎ লোক হিসাবে আপনি কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। সেটা কি চান? কেউ কি চাই আমরা? যদি না চাই তাহলে দোকানদার ব্যবসায়ী যে ভাইয়েরা আছে তারা এখান থেকে শিক্ষাটা নেই। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন, চার শ্রেণী ব্যক্তিরা সরাসরি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন। তাহলে কয় প্রকার হলো? এক প্রকার নবীগণ, দুই প্রকার, দ্বিতীয় নাম্বার প্রকার হলো সিদ্দিক, যারা সত্যবাদী, সত্য কথা বলেছেন, সত্যভাবে ব্যবসা করেছেন, হালাল উপার্জন করেছেন, সব জায়গায় সত্য কথা বলেছেন। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, যারা আল্লাহর রাস্তায় দিন কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য শহীদ হয়েছে। সলেহিন, সলেহিন বান্দা, যারা নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করে শেষ বয়সে এসে কালেমা নিয়ে মৃত্যুবরণ করেছে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই এই চার শ্রেণীর ব্যক্তির মধ্যে আমরা কি হতে চাই না? এক প্রকার তো সম্ভবই না, নবীজিন, এটা তো নবীগণ। তিন প্রকার বাকি রইল, সিদ্দিক, শুহাদা, সলেহিন, সত্যবাদী, শহীদ এবং যারা নেককার পরহেজগার আমলে সলেহ করে বিদায় নিতে পারবে। এই তিন প্রকার ব্যক্তিও বিনা হিসাবে জান্নাতে যাবেন। কাদের সাথে? নবীদের সাথে। সুবহানাল্লাহ বলেন। রাজি আছি? পারবো তো ইনশাআল্লাহ। এজন্য ব্যবসায়ী ভাইগণ, রমজান মাস আসলে অন্য অন্য দেশে ছাড় হয়ে যায়, জিনিসপত্র দাম কমে, আর আমাদের দেশ সম্পূর্ণ ভিন্ন। যদি কেউ পারেন তাহলে সম্ভব হলে আগে যেভাবে লাভ করেছেন সেভাবেই করেন, এমন না যে রমজান দেখলে আপনার লাভ বাড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলা রমজান মাস দিবেন তাকওয়া অর্জন করার জন্য, আর আপনি তাকওয়ার পরিবর্তে আপনি অর্থ উপার্জন করবেন, তাহলে আপনার চেয়ে ধোঁকাবাজ, আপনার চেয়ে নিম্নমানের মানুষ আর আল্লাহর কাছে কেউ হতে পারে না। এজন্য এখন থেকে আমরা কোরআন অনুযায়ী জীবন গড়ি। কোরআন যেভাবে বলেছেন, যতটুকু ব্যবসা করার জন্য বলেছেন, যতটুকু সম্পদ আপনাকে রাখতে বলেছেন, সেটা আপনি করেন ইনশাআল্লাহ। তাহলে খসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে না, আখিরাতও ক্ষতিগ্রস্ত হবে না, দুনিয়াও কল্যাণ অর্জন করতে পারবেন, পরে পরেও নাজাতের একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।